একবারে প্যাকেটিং, তারপর এখানে ওকে প্যাকেটিং, তারপর এখানে, তারপর প্যাকেটিং। ওকে, আমরা গাঁজা সেল দেবো। এই যে দেখতে পাচ্ছ গাইস, পুলিশ পুলিশ যদি দেখতে পারে আমাদের কাছে গাঁজা আছে গাইস, চেক করার পরে একদম পুলিশ ধরে ফেলবে। সো দেখতে পাচ্ছ স্যার স্যার না, এখানে ডিস্টার্ব করা যাবে না। যদি ডিস্টার্ব করি গাইস আমাদের রুমটা মারতে হবে, কারণ গাছ আর গাছ দেখা যাচ্ছে। চলো মেরে দিই রুমটা, যদি চেক করে উপায় নেই গাইস। কয়টা দেবো, সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আরে ভাই পুলিশ দেখে ফেলেছি গাইস, শিট ম্যান, পুলিশের মামলা দিয়ে দিছি গাইস, কি বলবো। অলরাইট গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরেকটা গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের মধ্যে একজন ভাই আমাকে কমেন্ট করছিল এই গেমটা মূলত একটা গাঁজার বিজনেস নিয়ে, ঠিক আছে। তো এই গেমটার মধ্যে অনেক কিছু ফিচার আছে গাইস, এক কথায় অসাধারণ। তো তোমাদেরকে এক এক করে এগুলো ফিচার সম্পর্কে দেখাবো এবং এই গেমটাকে সত্যি ইন্টারেস্টিং মজাদার। তো গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে কীভাবে ডাউনলোড করে খেলবে এই ভিডিওর মধ্যে বলে দেবো, জাস্ট ভিডিওটা কন্টিনিউ ধৈর্য ধরে দেখো, ঠিক আছে। তো আমি খুবই এক্সাইটেড আরও গেমটি খেলার জন্য, কিছুক্ষণ গেম প্লে করছিলাম আর কি। তো চলো গেমটি স্টার্ট করা যাক। ওকে, তো let's go. এর মধ্যে যারা লাইক করে নাই প্লিজ লাইক দিয়ে দাও, আর যারা কমেন্ট করে নাই প্লিজ তোমরা কমেন্ট করে মতামত জানাও এই গেমটার মধ্যে আমরা কী কী করলে ভালো হবে, কমেন্ট করে জানা দাও। তো চলো শুরু করা যাক। ওকে, তো let's go. First of all আমরা আছি আমাদের রুমের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে আমার রুম, ঠিক আছে। তো এখানে কি, এখানে বিভিন্ন জিনিসপত্র আছে, let's go, সমস্যা নেই। এই যে এখানে মূলত আমাদের সব কিছু করতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদের এখন বাজে সকাল এগারোটা। তো আমরা এই যে এটার মধ্যে যাব। প্রথমে এটা একটা, এটা একটা, দুইটা, দুইটা কিনে নেবো, নব্বই। ওকে, সো কিনে নিলাম, এখন চলে আসবে। সো আমরা রুমের বাইরে যদি একটু দেখি, ওকে ওকে এখন চলে আসবে। সো গাইস তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বাই দেখাচ্ছি, চলো কই বাত নেই, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখো। ওকে, আমাদের কিছু সেকেন্ড ওয়েট করতে হবে, চলো ওয়েট করতেছি, এখনই চলে আসবে। তো এটা কি দেখতে পাচ্ছ, এই মহিলার সাথে চাইলে কথা বলতে পারবো। ড্রাগস কি আমাদের কাছে আছে? নাই। ওকে ওকে আছে আছে গাইস, চলো একটা সেল করে দিই। সো এটা সেল করব। ওকে, আমাদেরকে টাকা দিয়েছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ কত ইন্টারেস্টিং। ওকে, সো একটা গাঁজা দিয়ে দিলাম। ওকে, সো আমাদের পার্সেলটা চলে এসে পড়ছে। চলো পার্সেলটা আনবক্সিং করবো। আরে ভাই কই গেল বা, চলো সমস্যা নেই। এটা মূলত আমাদের একটা মানে এটার ভিতরে গেছে সম্ভবত। এই যে এগারোটা, ওকে হাতে নিলাম, তারপর এটার মধ্যে দিয়ে দিব। ওকে, খুলে দিলাম। সো এটা মূলত চারা বীজ নাকি রোপণ করার জন্য আর কি। ওকে, সো দেখতে পাচ্ছ ঢেলে দিলাম। তারপর আমার লাগবে এই থেকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আনানো আসে নাই, চলো সমস্যা নেই, এখন চলে আসবে। সো আমরা বাইরে যদি কিছুক্ষণ ওয়েট করি, মানে ওইটা হচ্ছে চারা আর কি, ঠিক আছে, যেটা চারা দিয়ে আমরা রোপণ করবো আর কি। তো এখন আসে নাই, চলো, আরে আসার তো কথা, এখনো আসে নাই। ও শিট ম্যান গাইস, যে এখানে আসবে, এখানে আসবে এই জিনিসটা, যে এখানে আসবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি গাইস আমি ভুল করছিলাম জিনিসটা, মানে এই জায়গায় তো আসে জিনিসটা আমার খেয়াল ছিল না। চলো দুইটা জিনিস নিয়ে নিলাম। ওকে, লগে রাখা যাবে না কারণ পুলিশের সিকিউরিটি গার্ড আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার মনে ছিল না। চলো আমাদের রুমটা হচ্ছে এই যে সাইডে, এখানে চলে আসছে যেহেতু। সো গাইস চলো আমরা এখানে বীজটা রোপণ করে দিব। এই যে এখানে আছে বীজটা, ওকে নিয়ে নিলাম একটা বীজ। ওকে মুখটা খুলে দিব। ওকে গাইস এটাই তো মূলত বীজ, দেখতে পাচ্ছ এখানে রোপণ করে দিলাম। ওকে let's go, সব কিছু ওকে ডান। তো এখন আমরা কি করব, পানি দিব, ঠিক আছে। পানি নিলাম, চলো এখানে পানি দিয়ে দিব। ওকে let's go, পানি দিলাম। কিছুক্ষণের মতো গাইস আমাদের মানে বীজটা রোপণ হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা বাজার মানে বিভিন্ন জায়গায় সেল করব এখান থেকে এই জিনিসটা নিয়ে। ওকে I think আশা করি বুঝতে পারছো। তো আমরা চলো কিছুক্ষণ ওয়েট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে অলরাইট গাইস, তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের কমপ্লিট, গাছটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা রোপণ করছিলাম, তো ফাইনালি গাছটা বড় হয়ে গেছে। সো আমরা এখন কাটবো। তো কাটার জন্য আমাদের এই যে এটা নিতে হবে, চলো এটা নিয়ে নিলাম। আরে ভাই শিট কই গেল গাইস, এটা নিয়ে নিলাম, তারপর ক্রস, তারপর এটা এখানে ক্লিক করব। আর এটা হচ্ছে না, এটা না, তার প্রথমে আমাদের লাগবে যেটা সেটা হচ্ছে এই জিনিসগুলো তুলতে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোলার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে, আরে ভাই কাটিং লাগবে না, কাটিং তো নিলাম, এই যে কাটিং নিয়ে নিলাম। ওকে চলো এক এক করে তুলছি। Okay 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 okay, so finally complete. তো আমরা এখন কি করবো, আরেকটা চারা রোপণ করে দিব, ঠিক আছে। চলো একটা চারা রোপণ করে দিচ্ছি আমি। আরে বাবা না, আরে ভাই শিট ম্যান। ওকে ওকে যেটা নিতে হবে, তারপর এখানে ক্লিক করতে হবে। চলো আমরা এর মধ্যে কাজটা করে ফেলবো। ওকে তো আমাদের আরও কিছু করতে হবে, সেটাকে করে করবো আমরা। চলো চাপ নাই, তারপর আমরা এই চারাটা নিয়ে নিব এখান থেকে, এই যে এটা নিয়ে নিলাম, তারপর এখানে লাগিয়ে দিব। ওকে মুখটা খুলে দিব। ওকে লাগিয়ে দিলাম, তারপর এটা রোপণ করে দিব। ওকে ডান, তারপর আমরা পানি দিয়ে দিব। ওকে তো let's go, পানি দিয়ে দিব। ওকে এটা বড় হইতে থাক, কোনো সমস্যা নেই। তো আমাদের যে কাজটা আছে সেটা আমরা এখানে করব। এই যে এখানে এই যে জিনিসগুলো আছে সেটা এখানে রেখে দেবো, সবগুলো জিনিস, এই সবগুলো জিনিস এখানে রাখবো। ওকে ডান। সো এক এক করে আমাদের প্যাকেটিং করে দিবে। সো এটা প্যাকেটিং করার জন্য এই যে এভাবে রাখবো। ওকে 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 প্যাকেটিং করা ডান। তারপর আর একটা, ওকে প্যাকেটিং করা ডান। তারপর আরে ভাই নেক্সট সবগুলো তো করবো না, চলো আমরা দুইটা সেল করে আসি, তারপর মূলত আমরা দেখতেছি। তো চলো দেখি কোনো কাস্টমার আছে কি না। আমরা গাঁজা সেল দেবো। এই যে দেখতে পাচ্ছ গাইস পুলিশ, পুলিশ যদি দেখতে পারে আমাদের কাছে গাঁজা আছে গাইস, চেক করার পরে একদম পুলিশ ধরে ফেলবে। সো দেখতে পাচ্ছ স্যার স্যার না, এখানে ডিস্টার্ব করা যাবে না। যদি ডিস্টার্ব করি গাইস আমাদের রুমটা মারতে হবে, কারণ গাছ আর গাছ দেখা যাচ্ছে। চলো মেরে দিই রুমটা, যদি চেক করে উপায় নেই গাইস। সো একটুর জন্য তো দেখতে পাচ্ছ। চলো আমরা এই যে সেল করে দিচ্ছি, যে এই স্যার মানে এই কি বলতেছে লাগবে কি? ওকে চলো ওকে দিয়ে দিই, দেখি আমাদের কাছে আছে।
কয়টা গাইস? তিনটা মেবি, দেখি তিনটা না, এত টাকা সেল দিয়ে যাবো না। তো চলো আমরা এই যে ছাপ্পান্ন টাকা দিয়ে দিই। ওকে কয়টা দেবো? সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে। আরে ভাই পুলিশ দেখে ফেলেছি গাইস, শিট ম্যান, পুলিশের মামলা দিয়ে দিছি গাইস, কি বলবো, পুলিশ আমি সেল করা ঠিক হয়েছে না গাইস, শিট ম্যান। গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা একটা মামলা খেয়ে ফেললাম, শিট ম্যান। এই যে পুলিশ দেখতে পাচ্ছ গাইস, হাই হাই। ওকে ওকে দিয়ে আমাদের কাছে কি জিনিসটা আছে কি এখনো? ওকে নাই নাই, sorry sorry madam, sorry sorry. So আমাদেরকে রোপণ করতে হবে গাইস। দেখতে পাচ্ছ পুলিশ আমাদেরকে ধরে ফেলছিল ফাইনালি, দেখতে পাচ্ছ পুলিশ। তো পুলিশের সামনে এগুলো কাজ করা যাবে না, ঠিক আছে। তো চলো আমরা সিটিতে একটু ঘোরাঘুরি করি, একটা সুযোগ পেলে এগুলো সেল দিয়ে দিব। পুলিশ দেখে নাই। তো চলো এই কাকুর কাছে সেল করি। এই যে দেখতে পাচ্ছ এই যে এখানে চুপি সারে, এই যে চুপি সারে সেল করতে হবে। চলো নিয়ে দিই, লাগবে না, ও লাগবে না, লাগবে কি? হ্যাঁ লাগবে, ও লাগবে। চলো আমরা তাড়াতাড়ি সেল করে ফেলবো। ওকে ডান। আরে ভাই সেটা আমারও গেল কই? এটা কি নিবে না? ও সিট ম্যান, এটা এভাবে নিবে না। চলো একটা মিশন আছে, সেগুলো মিশনটা আমরা দেখি। একটা মিশন দেখাচ্ছি গাইস, চলো মিশনটা কি দিয়ে একটু দেখি। ওকে একটা ডেম্বেল পাইছি। তারপর আমার এই লোকের সাথে দেখা করতে হবে। বলতেছে চলো আমরা লোকেশন দিছে, ওই লোকেশন অনুযায়ী যাই, দেখি কি বলতেছে। ওকে ওকে এখানে চলে আসছি। আরে একটা গুলি নিবার বলতেছে, একটা গুলি নিয়ে নিলাম। তারপর এটার ভিতরে যেতে হবে মেবি। এই যে দরজা এখান দিয়ে আছে, এই যে এর সাথে দেখা করতে হবে স্মাগলিং করার জন্য। ও ভাই সাব, চাইলে আমরা বিক্রি করে দিতে পারবো। না না ওগুলো বিক্রি করবো না আমরা, জাস্ট আমরা কি বিক্রি করব, আমাদের যে টোকেনগুলো আছে সেগুলো বিক্রি করে দেবো। বাট গান চাইলে আমরা কিনতে পারবো বারোশো টাকা দিয়ে। না গান আমাদের কাছে আছে, আপাতত লাগবে না। গান কি আছে না? সিটম্যান, আমাদের গান কোথায়? ও গান কিনতে হবে। সো গাইস আমাদের গান কিনতে হবে মেবি, টাকা নাই আমাদের কাছে এত গান কেনার মতন। চলো আমি বুঝতে পারছি, সমস্যা নেই, চাইলে পুলিশের সাথে ফাইটিং করতে পারবো। ও ভাই সাপ, দেখতে পাচ্ছ পুলিশে কি সিকিউরিটি দিচ্ছে। চলো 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 আমরা এখান থেকে চলে যাব।
আমাদের মেবি গাঁজা হয়ে গেছে, তো চলো আমরা ওটা নিয়ে মানে একটা বিজনেস করে করবো আর কি। সো গাইস তোমাদের কার কার কাছে গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? অ্যাকচুয়ালি এই গেমটা আমি কিছুক্ষণ গেম প্লে করছিলাম, তারপর আর গেম প্লে করা হয় নাই। মানে অ্যাকচুয়ালি আমি সব কিছু বুঝতে পারি না গেমের, যদি সব কিছু বুঝতে পারি আমার জন্য গেমটা খেলা সহজ হয়ে যাবে। তো চলো আমরা ফাইনালি প্রথমে দরজাটা লাগিয়ে নিই, ঠিক আছে? যেহেতু পুলিশ এসে আসছে, মানে আসতেছে আর কি একটু পর পর, তো আমাদের প্রথমে এটা নিতে হবে। চলো এটা নিয়ে নিলাম, এক এক করে এটাকে কাটবো। ওকে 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 ওকে, তারপর আমরা প্রথমেই গাছটা লাগিয়ে দিব, ঠিক আছে? চলো এটা নিব, তারপর এটা ওকে এটা খুলে দিব। ওকে এটা খুলে দিলাম, তো let's go. তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে একটা চারা লাগাতে হবে না? আরে ভাই টোকেন তো শেষ নাকি? আমরা চাইলে কি এটা লাগাইতে পারবো? না, এটা লাগাইতে পারবো না। তো আমাদের টোকেন মেবি শেষ, দুইটা ছিল না, দুইটি মানে কিনা শেষ হয়ে গেছিলো। তো যাই হোক চলো আমরা অর্ডার দিয়ে দিই, এখান থেকে অর্ডার দিয়ে দিব। ওকে চলো এখান থেকে আমরা যে অর্ডার দিব সেটা হচ্ছে এই অপশানে চলে যাব, তারপর এখান থেকে এটা অর্ডার দিয়ে দিব একটা, দুইটা, দুইটাকে ষাট। ওকে চলো অর্ডার দিয়ে দিলাম, চলে আসবে এখনই, সমস্যা নেই। সো আমাদের যে এই জিনিসগুলো আছে সেটা এখান থেকে কালেক্ট করবো। ওকে চলো সবগুলোই দিয়ে দিলাম। ওকে ডান, তারপর নেক্সট। আরে ভাই তারপরে এই যে প্যাকেজ, এই যে এটি নাইকা, এটির জন্য মানে হচ্ছে না আর কি। চলো বিশটা এটা অর্ডার দিয়ে দিলাম, এই জন্য আর বুঝতেছি না এটা হচ্ছে না কেন আর কি গাইস, অ্যাকচুয়ালি বুঝতে পারছি। তো এই জিনিসগুলো নাই জন্য মানে নাই আমাদের কাছে, এই জন্য প্যাকেটিংগুলো হচ্ছে না, এই জন্য আমরা সেল করতে পারতেছি না, ঠিক আছে? তো যাই হোক চলো এখনই চলে আসবে, মানে যেটা অর্ডার দিচ্ছি আর কি সেটা চলে আসবে। তো আর দেখা যায় কেন, এই যে এখনও আসে নাই, তার মানে এই যে এই পাশে এই পাশে এই পাশে দেখতে হবে, এই যে পাশে হ্যাঁ আসছে কি, হ্যাঁ চলে এসে পড়ছে। ওকে এখান থেকে এভাবে রাখতে হবে। দুইটা অর্ডার দিয়েছিলাম, দুইটা চলে এসে পড়ছে। তো চলো আমরা গাছটা রোপণ করে দিই প্রথমেই, ঠিক আছে? তো চলো গাছটা রোপণ করে দেবো, এখান থেকে এখানে চলে যাবো, এই যে এটা নিয়ে নেবো হাতে, তারপর মুখটা খুলবো। ওকে লাগিয়ে দিলাম, ঠিক আছে? সো গাইস তোমাদের কার কার কাছে গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তারপর আমরা পানির পাত্রটা নিব, তারপর এখানে নিয়ে পানি দিয়ে দিব। ওকে হচ্ছে গাছ হোক, সমস্যা নাই। তো আমাদের এখনই পলি চলে আসবে, পলি কি এই যে চলে আসছে পড়ছে। তো চলো পলি চলে আসে পড়ছে, আমরা খুলবো। তারপর এই তো দেখতে পাচ্ছ একবারে স্টকে চলে গেছে। ওকে ওকে চাপ নাই, পানি চিল। এখন আমরা ইচ্ছা মতো সব কিছু চাইলে করতে পারবো। রাইট রাইট রাইট, চলো নেক্সট, এই যে পলি দিতে হবে, যে এখানে সবগুলো দিয়ে দিব। ওকে ডান, ফাইনালি দেখতে পাচ্ছ। ওকে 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 একবারে প্যাকেটিং, তারপর এখানে ওকে প্যাকেটিং, তারপর এখানে, তারপর প্যাকেটিং, ওকে তারপর এইভাবে। সো দেখতে পাচ্ছ প্যাকেটিং হয়ে গেছে। সো আমরা কি করব, সবগুলো দিয়ে দিব, সবগুলো এখানে রাখবো। তারপর আমাদের কাছে যে জিনিস এই ব্যাগটিগুলো মানে সবগুলো প্যাকেটিং করে দিব। ওকে সব বুঝে ফেলছি গাইস, ফাইনালি বুঝে গেছি। চলো চাপ নাই, সবগুলো প্যাকেটিং করে নেবো। আমরা আজকে সেল করে বেশি টাকা ইনকাম করে ফেলবো। গেমটা আস্তে আস্তে বুঝতেছি আর কি গাইস, আশা করি তোমরাও বুঝতেছো। পার্সোনালি আমার কাছে মানে গেমটা খেলতে ভালো লাগতেছে। অনেক সিটি অনেক মিশনগুলো আছে, সেগুলো মিশন খেলবো, গানগুলো কিনবো আর কি, ঠিক আছে। বিভিন্ন গান আছে, সেগুলো গান কিনবো। তো চলো এক এক করে আমরা এটা করে ফেলি। Okay so let's go. Okay সবগুলো প্যাকেটিং করে আমরা বাইরে সেল করে দিব। চলো যে পুলিশে যাতে না দেখতে পারে সেই সিস্টেম মতো আমরা সেল করে ফেলবো। গেমের মধ্যে এগুলো করা সম্ভব, বাস্তবে কোনোদিন সম্ভব নাই। চলো let's go. আমাদের কাছে আছে কি দেখি কতটা প্যাকেট আছে, চারটা প্যাকেটিং আছে, ঠিক আছে। চলো এখান থেকে আমরা সবগুলো নিয়ে নেবো। ওকে ওকে দশটা এবং চারটা প্যাকেটিং আছে, পলি আছে। ওকে চলো আমাদের গাঁজা গাছ আর একটু অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো চলো রাত হয়ে গেছে, তো আমরা একটা ঘুম দিয়ে নিই, সকালে আবার চলে যাব সেল দেওয়ার জন্য, ঠিক আছে। এখন কি ঘুমানো যাবে না? ওকে রাতে ঘুমানো যাবে না এখন, এখন সময় সেল দেওয়ার। চলো আমরা দরজাটা লাগাবো, একবারে সেল দিয়ে দিব। শহরের মধ্যে বিভিন্ন মানুষ কি আছে? সো গাইস অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছি একটা ম্যাম পাইছি। ও ম্যাম আপনার কি লাগবে? পুলিশ যেহেতু নাই, জানি আপনি খান। ওকে ম্যামের কাছে সবগুলো বিক্রি করে দেবো। ওকে ওকে লাগবে না, ওকে লাগবে না, thank you মানে thank you আর কি। ওকে আর একজন ছাড় আসতেছে, কাকু আপনার কি মাল লাগবে? কাকু কাকু আর কাকু দিহি কিছুই বলে নাই। ও রাত হয়ে গেছে যেহেতু। ওকে ওকে সকাল হয়ে গেছে। চলো দেখা যাক, সকালে আমরা ঘর থেকে বেরোবো এবং জানি পুলিশ চলে আসবে এক্ষুনি টহল দেওয়ার জন্য। এই যে ম্যাডাম, পুলিশ কি আছে? ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, ওকে ম্যাডাম নিয়ে যান। লাগবে কি আপনার? ওকে ম্যাডামের লাগবে। সো আমরা কয়টা দিব? তিনটা দিব না, তিনটা আর ওকে তিনটা দিব। চলো একটা তিনটা দিয়ে দেবো। Okay okay madam thank you. আরে রং সিগন্যাল দেখাচ্ছে গাইস, মানে বেশ ছিটি গই, মানে পুলিশ ম্যাডাম আসছে। ও ভাই সাব গাইস দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুলিশ ম্যাডাম। ও ভাই সাব আমরা সেল করে ফেলছি ম্যাডাম, আপনি তো ধরতে পারবেন না। সো ম্যাডামের সাথে কথা বলা যাবে কি না? সো গাইস আমাদের একটা ড্যাম বেলে কিনতে হবে পুলিশকে পিটানোর জন্য, ঠিক আছে। তো চলো সো আমরা একটু দূরে গিয়ে সেল করি আরো, ঠিক আছে। মানুষ শহরের মধ্যে সিটি মিটি। এই যে পুলিশ ম্যাডাম আস্তে আস্তে চলো স্যার নিবেন আপনি। ওকে ওকে একটা নিবে, চলো একটা দিয়ে দিই তাড়াতাড়ি ম্যাডাম আসার আগেই। ওকে ওকে নেন। আরে ভাই শিট ম্যান, পুলিশ ম্যাডাম কই আসতেছে? এই তো টহল দিচ্ছে, আসতেছে। চলো আমরা আর একটু দূরে যেয়ে সেল করি, ঠিক আছে। ও ভাই সাহেব, সামনেও পুলিশ গাইস, দেখতে পাচ্ছ সামনেও পুলিশ, এখানে সেল দেওয়া যাবে না এখানে। ও ভাই সাহেব, পুলিশ কয়টা? দুইটা দেখতে পাচ্ছ, সিনিয়রও পুলিশ। ও ভাই সাহেব, আর একের ভিতরে দুই। No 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 no, কিছু করা যাবে না, কারণ সেখানে পুলিশ। আর এটা তো পুলিশ না, ম্যাডাম মনে হচ্ছে নাকি। হ্যাঁ চলো দেখা যাক। অ্যাকচুয়ালি ম্যাডাম চলে গেছে, পুলিশ না এখানে। আপনার কয়টা লাগবে? দুইটা লাগবে, দুই প্যাকেজ, দুই গুণ। চলো দেখা দিই, একটা, সবগুলো দুই দিয়ে দিই, ওকে। তারপর কি করে দিই? ও ভাই সাব, তিনশো ডলার, আমরা তিনশো মানে টাকা ইনকাম করে ফেলছি ফাইনালি সেল দিয়ে, ঠিক আছে। তো এখানে মূলত একটা ক্লাবের পার্টি হচ্ছে, চলো দেখা যাক এটার ভিতরে কি ঢুকানো যাবে। সো গাইস অ্যাকচুয়ালি এটার ভিতরে ঢোকা যাবে না, এই যে ঢোকা যাইতে পারে। চলো আমরা এটার ভিতরে দিয়ে এখান দিয়ে যাই। এটার ভিতরে যাওয়া যাবে না, কারণ এটার ভিতরে অনেক কিছু হয় গাইস, তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। মানে গেমটা গাইস এক অস্থির, সো দেখতেই পাচ্ছ সাইনবোর্ড টাঙ্গায় রাখছে। তো আশা করি গাইস তোমরা সকলে গেমটার কনসেপ্টটা বুঝতে পারছো। গেমের মধ্যে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ফিচার আছে, লাইক আরও বিভিন্ন ধরনের মিশন আছে, আমরা চাইলে সেগুলো মিশনও খেলতে পারি, ঠিক আছে। তো এক এক করে সেগুলো মিশন খেলবো। তোমরা গেম প্লে ভিডিও চাও কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে। তোমরা যদি নেক্সট পার্ট চাও গেম প্লে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, তাহলে নেক্সট পার্ট আমি অতি শীঘ্র আশা করি দিয়ে দিব, গেম প্লে স্টোরি মোডগুলো খেলবো, ঠিক আছে। তো ওই গেমের ডাউনলোডিং আমাদের মানে আরেক কালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে দেওয়া আছে, সেই ভিডিওটা দেখো, আশা করি ডাউনলোড করে খেলতে পারবে, ঠিক আছে। তো চলো এই পর্যন্তই, আজকের ভিডিও এই পর্যন্তই, গুড বাই।